হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে আলু বেগুনের তরকারি। আমি এখানে সহজ পদ্ধতি দেখিয়েছি, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা করে ফেলা যায়। আমি এখানে 500 মতন বেগুন নিয়েছি। আর বেগুনগুলো প্রথমে এরকম মাঝখান থেকে কেটে টুকরো টুকরো করে নেব। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো ছুরি দিয়েও এটা কেটে নিতে পারো। তো বন্ধুরা, বেগুনগুলো কাটার পর এরকম জল নিয়ে নিতে হবে, কারণ বেগুনগুলো কেটেই জলে দিয়ে দিতে হবে। আর সব সময় জল আগের থেকে উঠিয়ে রাখা জলটাই ব্যবহার করবে, তা না হলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। আর 3টে আলু নিয়েছি আমি, টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপর আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা যখনই গরম হয়ে যাবে এতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আর বন্ধুরা, মাছগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো কালকে এগুলো ভাজা ছিল, তো আজকে একটু গরম করে নেব। তো সবগুলো মাছ আমি উলট পালট করে ভেজে উঠিয়ে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে তারপর আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই কড়াইয়েই আমি এবার টুকরো করা আলুগুলো দিয়ে দেব। আর এর সঙ্গে আমি দিয়ে দেব এক পরিমাণ মতো একটু লবণ। আর একটু নাড়াচাড়া করেই তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে সহজ পদ্ধতিতে এখানে বানিয়ে দেখেছি কিভাবে পাতলা পাতলা আলু বেগুনের মাছের ঝোল করতে হয়। তোমরা যদি আমার মতো একবার বানিয়ে ফেলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল, আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দুভাগ করে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো হলুদ আর যে টুকরো টুকরো করে বেগুনগুলো কেটে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কিছুটা গরম হয়ে গেলে, ভালোভাবে গরম হয়ে গেলে এর ভিতরে আমি যে ভেজে রাখা মাছগুলো এটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি তো প্রেশার কুকারে রান্না করব, তাই যে পরিমাণ আমার ঝোল লাগবে শুধু সেটুকুই আমি ঝোল অ্যাড করেছি। এবার আমি কিছুক্ষণ পরে এটা আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা, প্রেশার কুকারে দিয়ে রান্না করছি বলে ভেবো না তরকারিটা খেতে কেমন হবে। বিশ্বাস করো বন্ধুরা, একবার হলেও তোমরা এভাবে বানিয়ে খেয়েও দেখবে খেতে অসম্ভব ভালো হয়। তো আমি তরকারিটা যেটা কড়াইয়ে ছিল সেটা সবটুকুই আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, আর মাত্র একটাই সিটি দেবো বন্ধুরা। তো দেখেই বুঝতে পারছো আমার সিটিটা দেওয়া হয়ে গেছে। আর সিটিটা দেওয়া হয়ে গেলে হাওয়াটা বের করে দিতে হবে। পুরো হাওয়াটা বের করে দেওয়ার পরে এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে দেব। তো এই দেখো কেমন হয়েছে। প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুললাম, দেখো যে গলে গেছে তরকারিটা, বেগুনটা গলে গেছে তেমন কিন্তু নয়। এবার আমি আবার কড়াইটা ধুয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর ভিতরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপর তরকারিটা আমি তেলের পরে ঢেলে দিলাম। তো দেখেই বুঝতে পারছো যে বেগুনটা কিন্তু আমার গোটা গোটাই রয়েছে। তারপর আমি কিছুক্ষণ ঢেকে দিলাম। ভালোভাবে ফুটে গেলে এর সঙ্গে অ্যাড করব আমি সামান্য একটু চিনি। চিনিটাও অপশানাল, তোমরা দিতেও পারো নাও পারো। আর দিয়ে দেব জিরে, ধনে, গরম মশলার গুঁড়োটা। দেওয়ার পরে কিছুক্ষণ পরেই আমি তরকারিটা নামিয়ে নেব। তো এবার আমি তরকারিটা পরিবেশন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে।